তখন বর্ষাকাল, সন্ধ্যাবেলা, অন্ধকার ঘনিয়ে আসছে, টিপটিপ করে জল পড়ছে, ভরা গঙ্গা কুয়াশায় ঢাকা। মাকে প্রণাম করে বিরজানন্দজি নৌকায় উঠলেন। নৌকো থেকে দেখতে পেলেন মা ছাদের উপর থেকে গঙ্গার দিকে চেয়ে দাঁড়িয়ে আছেন। যতক্ষণ নৌকা হতে দেখা গেল সেই রকম ভাবেই রয়েছেন দেখলুম। প্রাণের ভিতর বিষম আলোড়ন হতে লাগল। পরে শুনেছিলুম মাকে বৃষ্টিতে ওইভাবে ছাদে দাঁড়িয়ে থাকতে দেখে গোলাপ মা তাকে কারণ জিজ্ঞাসা করায় মা অশ্রুসিক্ত চোখে বলেছিলেন, আহা, কালীকৃষ্ণের মনে কতই কষ্ট হচ্ছে, তাই ভাবছি ও তাকে দেখছি। মা ছেলেকে শরীর সারানোর জন্য পাঠালেন, কিন্তু দূর থেকে তার আধ্যাত্মিক কল্যাণের জন্য কঠোর দৃষ্টি রেখেছিলেন। ছেলেও তার সুখ দুঃখের কথা অকপটে মাকে জানাতেন। এমনভাবে মায়ের শক্তির কাছে নিজেকে খুলে মেলে না ধরলে সেই শক্তি আধারের উপর কাজ করবে কিভাবে? মা, আমি তোমার অকৃতি সন্তান। দেখুন মা, একজন লোক যদি অন্য কাহারও কাছ থেকে যত্ন আদর পায় তাহলে তাহার প্রতি স্বভাবতই একটা টান বা ভালোবাসা পড়ে। কিন্তু কি আশ্চর্যের বিষয় যে আপনি মানুষ হয়ে এসে আমাদের কত অভাবজনীয় যত্ন, আদর, ভালোবাসা, স্নেহ, মায়া, দয়া এসব করলেন, তবুও পাপ মন আপনাকে ভালোবাসতে পারল না। মা, আপনি আমায় আশ্বাস দিয়েছেন হবে হবে। মা, তাহা ক্রমে ক্রমে হবে না হঠাৎ একদিন হবে? ক্রমে ক্রমে হলে তো এতদিনে অর্থাৎ 2-3 বছরে একটুও হতো। মা, নিজ গুণে দয়া করুন। মঠের যাহারা সন্ন্যাসী হয়েছেন, কে আর তাঁর কৃপা ভিন্ন নিজের জোরে সংসার ত্যাগ করেছেন? আপনার যদি কৃপা থাকে তাহা হলে অতি অকিঞ্চন যে আমিও কি সন্ন্যাসী হতে পারবো না? স্বামী ত্রিগুণাতীতানন্দের মুখে শুনেছিলাম যে তিনি শ্রী শ্রী ঠাকুর আপনার বিষয় বলেছেন, অনন্ত রাধার মায়া কহনে না যায়, কোটি কৃষ্ণ কোটি রাম হয় রয়ে যায়। আপনি মনে করলে সকলই করিতে পারেন। মা, আপনার অপার করুণা, কেবল অবিশ্বাসের জন্য কতই ভাবিয়া মরি। মা, আপনাকে যেন কখনোই না ভুলি। আমার ভার সমস্ত তোমার উপর দিলাম। তুমি মা আমায় হাতছাড়া করিও না, তাহা হলে আমি পড়ে যাব। যে পথে যেভাবে গেলে আমি শীঘ্র শীঘ্র তোমার শ্রীচরণ কমলে প্রস্ফুটিত হতে পারি, তুমি সেই দিকে আমায় জোর করে নিয়ে যাও।